মা মা ছি কি বলো তুমি লজ্জা শরীরের মাথাকে তুমি রাসূল উল্লার দরবারে এসে বলতেছে আল্লাহ রসুল জিনার অনুমতি দেয় যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বানী সোনায় ওলা তারপর ব্যাভিচারের নিকট ভর্তিও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছো জিনার অনুমতি দেয় তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাসূল সাসলাম তাদেরকে থামালে বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা বল রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাসুল্লাহ জি জিনার অনুমতি চাই তখন রাসুল্লাহ ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তুমি বলো তো তুমি কি পছন্দ করবে যে কোনো পর তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভালো লাগবে সে বলে লাই রাসুল আল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপা ছাড়ে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবেন আমি কেন কেউ মেনে নিবেন তারপর রাসুল ইসলাম তাকে বললেন তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাইয়া রাসুল হে আল্লাহ রাসুল কশিন কাল কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবে কখনো আবার থেকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলো আবার বল তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না লাইয়া রাসুল কখনো না কেউই তো পছন্দ করবে না তখন বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছো সে তো কারো না কারো মা কারো না কারো মেয়ে না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবহান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছে মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়াইছে তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মজফির দাম্বা বা তহকির আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এই হাদিসের রাবি উনি বলতেছেন ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোন পরনারীর দিকে রাস্তায় তাকায় নাই তাকে যখন এইভাবেই রিসেসেশন প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণনাকারী বলেন এর আমরা কোনদিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই